হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর পুরুলিয়ার বিশেষ বিজ্ঞপ্তি। দেখো, পুরুলিয়া জেলা লোকপ্রসার প্রকল্পে অন্তর্ভুক্ত সকল বহাল ভাতা ও পেনশন প্রাপক লোকশিল্পীদের জানানো হচ্ছে যে আগামী আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত লাইফ সার্টিফিকেটের ফর্ম দেওয়া ও জমা নেওয়া হবে। শনিবার ও রবিবার সরকারি ছুটির দিন অফিস বন্ধ থাকবে, ফর্ম দেওয়া নেওয়া বন্ধ থাকবে। লাইফ সার্টিফিকেট নেওয়া ও জমা দেওয়ার সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। রঘুনাথপুর মহকুমা নথিভুক্ত লোকশিল্পীরা রঘুনাথপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরে যোগাযোগ করবেন। ঝালদা, মানবাজার, পুরুলিয়া সদর মহকুমা নথিভুক্ত লোকশিল্পীরা জেলার তথ্য ও সাংস্কৃতিক দপ্তরে সাংস্কৃতিক দপ্তরে যোগাযোগ করবেন। নিজের ফর্ম নিজে সংগ্রহ করতে হবে ও জমাও দিতে হবে। গোটা দলের জন্য ফর্ম সে দলের কোনো সদস্য বা লোকশিল্পীকে বা অন্য কোনো অন্য কাউকেই দেওয়া হবে না। কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে লাইফ সার্টিফিকেট অফিসে জমা না করলে পরবর্তীকালে উক্ত লোকশিল্পীদের পেনশন ভাতা পেতে সমস্যা হতে পারে। অফিস থেকে ফর্ম নেওয়ার সময় অবশ্যই সঙ্গে আনবেন লোকশিল্পীর পরিচয়পত্র ও ব্যাংকের পাসবই। অফিসে লাইফ সার্টিফিকেট ফর্ম জমা দেওয়ার সময় অতি অবশ্যই জেরক্স কপিগুলি দেবেন। কোনগুলি দেবেন দেখুন, এখানে দেওয়া আছে। কয় লোকশিল্পীর পরিচয়পত্রের জেরক্স, আধার কার্ডের জেরক্স, গয়ে ভোটার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ডিজিটাল রেশন কার্ডের জেরক্স, ব্যাংক পাসবইয়ের জেরক্স, জেরক্স প্রথম পেজের জেরক্স, জাতিগত শংসাপত্রের জেরক্স বা যেটা আপনার দেবে পঞ্চায়েত থেকে বা ব্লক থেকে, আয়ের আসল শংসাপত্র যেটা বলা হয় ইনকাম সার্টিফিকেট সেটা দিতে হবে, আর স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স। তো বন্ধুরা, এই ছিল আপনাদের তথ্য আপনাদের এই জেলার তথ্য বা সাংস্কৃতিক দপ্তর থেকে একটা বিশেষ বিজ্ঞপ্তি। যারা যেসব ক্যান্ডিডেট আছেন পেনশন ভাতা বা বহাল ভাতার বহাল ভাতার জন্য লোকশিল্পীদের যারা পেনশন বা বহাল ভাতা পান তাদের লাইফ সার্টিফিকেট ফর্ম দেওয়া শুরু হয়েছে। এরপর আপনারা ফর্ম নিয়ে আসবেন, ফর্ম ফিল আপ করবেন এবং জমা দেবেন। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো আপনারা তাড়াতাড়ি পেতে পারেন।